বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে চর্চিত অভিনেত্রী হলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। প্রায় রোজই কোনো না কোনো কারণে সংবাদের শিরোনামে উঠে আসেন তিনি। শ্রাবন্তীর মতো তার ছেলে অভিমন্যু ওরফে ঝিনুকের ব্যক্তিগত জীবন নিয়েও প্রচুর চর্চা হয়। ছেলের প্রেমিকার সঙ্গে বেশ ভালো সম্পর্ক নায়িকার। তিনি কেমন শাশুড়ি হবেন সেটাও জানিয়ে দিয়েছেন বড় পর্দার দেবী চৌধুরানী। খুব কম বয়সে পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করেছিলেন। মাত্র 16 বছর বয়সেই মা হয়েছিলেন। ছেলের সঙ্গে বয়সের বিশেষ ফারাক না হওয়ায় সম্পর্কটা বন্ধুত্বের মতো। শ্রাবন্তী নিজেই একবার বলেছিলেন, অভিমন্যুর সব বন্ধুদের চিনি, তাদের নিয়ে বেড়াতে যাওয়া থেকে শুরু করে রেস্তোরাঁয় খেতে যাওয়া সবই করেন নায়িকা। দিদি নাম্বার ওয়ান এসেছিলেন শ্রাবন্তী। সেখানে তিনি বলেন, আমি ভীষণ my dear শাশুড়ি হব। ছেলের সব বন্ধুদের নিয়ে আমি বেড়াতে যাই, রেস্তোরাঁয় খেতে যাই, আমি সবাইকে চিনি। উল্লেখ্য, সফল অভিনেত্রী হলেও ব্যক্তিগত জীবনে একাধিক ঝড়ঝাপটার সম্মুখীন হয়েছেন বিন্দাস নায়িকা। তার ঠোঁটের কোনায় হাসি দেখে ব্যক্তিগত জীবনের লড়াইয়ের কথা চট করে বোঝা যায় না। শোনা যায়, অভিনয়ের পাশাপাশি শ্রাবন্তী বরাবর একটা সাজানো সংসার চাইতেন। স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করতে ভালোবাসতেন তিনি। খুব কম বয়সেই রাজীবকে বিয়ে করেছিলেন অভিনেত্রী। যদিও বিয়ের বেশ কয়েক বছর পর বিচ্ছেদ হয় দুজনের। এরপর আরও দুবার গাঁটছড়া বেঁধেছিলেন শ্রাবন্তী, তবে একটি বিয়েও টেকেনি। এখন নিজের কাজ আর পরিবার নিয়েই ব্যস্ত নায়িকা। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে চর্চিত অভিনেত্রী হলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। প্রায় রোজই কোনো না কোনো কারণে সংবাদের শিরোনামে উঠে আসেন তিনি। শ্রাবন্তীর মতো তার ছেলে অভিমন্যু ওরফে ঝিনুকের ব্যক্তিগত জীবন নিয়েও প্রচুর চর্চা হয়। ছেলের প্রেমিকার সঙ্গে বেশ ভালো সম্পর্ক নায়িকার। তিনি কেমন শাশুড়ি হবেন সেটাও জানিয়ে দিয়েছেন বড় পর্দার দেবী চৌধুরানী। খুব কম বয়সে পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করেছিলেন। মাত্র 16 বছর বয়সেই মা হয়েছিলেন। ছেলের সঙ্গে বয়সের বিশেষ ফারাক না হওয়ায় সম্পর্কটা বন্ধুত্বের মতো। শ্রাবন্তী নিজেই একবার বলেছিলেন, অভিমন্যুর সব বন্ধুদের চিনি, তাদের নিয়ে বেড়াতে যাওয়া থেকে শুরু করে রেস্তোরাঁয় খেতে যাওয়া সবই করেন নায়িকা। দিদি নাম্বার ওয়ান এসেছিলেন শ্রাবন্তী। সেখানে তিনি বলেন, আমি ভীষণ my dear শাশুড়ি হব। ছেলের সব বন্ধুদের নিয়ে আমি বেড়াতে যাই, রেস্তোরাঁয় খেতে যাই, আমি সবাইকে চিনি। উল্লেখ্য, সফল অভিনেত্রী হলেও ব্যক্তিগত জীবনে একাধিক ঝড়ঝাপটার সম্মুখীন হয়েছেন বিন্দাস নায়িকা। তার ঠোঁটের কোনায় হাসি দেখে ব্যক্তিগত জীবনের লড়াইয়ের কথা চট করে বোঝা যায় না। শোনা যায়, অভিনয়ের পাশাপাশি শ্রাবন্তী বরাবর একটা সাজানো সংসার চাইতেন। স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করতে ভালোবাসতেন তিনি। খুব কম বয়সেই রাজীবকে বিয়ে করেছিলেন অভিনেত্রী। যদিও বিয়ের বেশ কয়েক বছর পর বিচ্ছেদ হয় দুজনের। এরপর আরও দুবার গাঁটছড়া বেঁধেছিলেন শ্রাবন্তী, তবে একটি বিয়েও টেকেনি। এখন নিজের কাজ আর পরিবার নিয়েই ব্যস্ত নায়িকা। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে চর্চিত অভিনেত্রী হলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। প্রায় রোজই কোনো না কোনো কারণে সংবাদের শিরোনামে উঠে আসেন তিনি। শ্রাবন্তীর মতো তার ছেলে অভিমন্যু ওরফে ঝিনুকের ব্যক্তিগত জীবন নিয়েও প্রচুর চর্চা হয়। ছেলের প্রেমিকার সঙ্গে বেশ ভালো সম্পর্ক নায়িকার। তিনি কেমন শাশুড়ি হবেন সেটাও জানিয়ে দিয়েছেন বড় পর্দার দেবী চৌধুরানী। খুব কম বয়সে পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করেছিলেন। মাত্র 16 বছর বয়সেই মা হয়েছিলেন। ছেলের সঙ্গে বয়সের বিশেষ ফারাক না হওয়ায় সম্পর্কটা বন্ধুত্বের মতো। শ্রাবন্তী নিজেই একবার বলেছিলেন, অভিমন্যুর সব বন্ধুদের চিনি, তাদের নিয়ে বেড়াতে যাওয়া থেকে শুরু করে রেস্তোরাঁয় খেতে যাওয়া সবই করেন নায়িকা।
দিদি নাম্বার ওয়ান এসেছিলেন শ্রাবন্তী। সেখানে তিনি বলেন, আমি ভীষণ my dear শাশুড়ি হব। ছেলের সব বন্ধুদের নিয়ে আমি বেড়াতে যাই, রেস্তোরাঁয় খেতে যাই, আমি সবাইকে চিনি। উল্লেখ্য, সফল অভিনেত্রী হলেও ব্যক্তিগত জীবনে একাধিক ঝড়ঝাপটার সম্মুখীন হয়েছেন বিন্দাস নায়িকা। তার ঠোঁটের কোনায় হাসি দেখে ব্যক্তিগত জীবনের লড়াইয়ের কথা চট করে বোঝা যায় না। শোনা যায়, অভিনয়ের পাশাপাশি শ্রাবন্তী বরাবর একটা সাজানো সংসার চাইতেন। স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করতে ভালোবাসতেন তিনি। খুব কম বয়সেই রাজীবকে বিয়ে করেছিলেন অভিনেত্রী। যদিও বিয়ের বেশ কয়েক বছর পর বিচ্ছেদ হয় দুজনের। এরপর আরও দুবার গাঁটছড়া বেঁধেছিলেন শ্রাবন্তী, তবে একটি বিয়েও টেকেনি। এখন নিজের কাজ আর পরিবার নিয়েই ব্যস্ত নায়িকা।